এই গল্পটি হলো শাহিনকে নিয়ে। কি এমন হয়েছিল শাহিনের সাথে এত গভীর রাতে গভীর বৃষ্টির মাঝে গাছের নিচে এসে বসে রইল? আসলে শাহিনের মনে ছিল অনেক কষ্ট। শাহিন একটি প্রার্থনা নামের মেয়েকে ভালোবাসত। শাহিনের কষ্টের কথা মনে হলেই তার দুই চোখ দিয়ে পানি ঝরে পড়ত। এত কষ্টের মাঝেও শাহিন প্রার্থনা নামের মেয়েটিকে ভুলতে পারে নাই। এই প্রার্থনা নামের মেয়েটির সাথে শাহিন যতটুক সময় কাটিয়েছে আনন্দে, তার কথা মনে করে শাহিন অনেক কষ্ট পেত। আসলে প্রার্থনা নামের মেয়েটি কি এমন করেছিল শাহিনের সাথে? কিছুদিনের আগের কথা।
দেখো শাহিন, আমি এইখানে তোমাকে ডেকে এনেছি তোমাকে কিছু কথা বলার জন্য। তুমি একটি বাইক কিনো, যদি তুমি বাইক কিনতে পারো তাহলে আমাকে তুমি ভালোবাসতে এসো।
কি বলছো এইসব প্রার্থনা? আমার কাছে কোনো টাকা নেই, আমি কিভাবে বাইক কিনবো? আমি একটি গরিব ছেলে, আমাকে ছেড়ে যেও না প্লিজ, তোমাকে সুখে রাখবো।
দেখো শাহিন, তুমি যদি বাইক কিনতে পারো আমাকে ভালোবাসতে এসো, আর না হলে আমি বাইকওয়ালা ছেলে দেখে ভালোবাসবো। আর আমি চলে যাচ্ছি, তুমি আমার পিছনে আর ঘুরঘুর করো না।
প্রার্থনা নামের মেয়েটি শাহিনকে এরকম কথা বলে সেইখান থেকে চলে যায়।
প্রার্থনা শোনো, আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমাকে একা ছেড়ে যেও না প্রার্থনা, শোনো না।
প্রার্থনা সেইখান থেকে চলে আসে। শাহিনের কোনো রকম কথার পাত্তাই দিল না। আর এই প্রার্থনার দেওয়ার কষ্টের জন্যই শাহিন এত গভীর রাতে গভীর বৃষ্টির মাঝে গাছের নিচে এসে বসে রইল। আসলে শাহিন ভাবতেই পারেনি যাকে সে এত ভালোবাসে সে এভাবে তাকে ছেড়ে যাবে। এইরকম ভাবে মনে অনেক কষ্ট নিয়ে শাহিন সেখানেই অনেকক্ষণ বসেছিল। এরপর শাহিন যখন গভীর রাতে জঙ্গল দিয়ে তার বাড়ির দিকে ফিরছিল,
এই কি, কে আপনি? এত গভীর রাতে আমার রাস্তা কেন আটকিয়েছেন?
আপনার রাস্তা আমি এজন্যই আটকেছি কারণ আমি আপনাকে মেরে ফেলবো।
ভালোই হয়েছে, আমাকে আর কষ্ট করতে হবে না, এত কষ্টের মাঝে থাকতে হবে না। আপনারা শুধু আমাদেরকে মেরেই ফেলবেন, মেরে ফেলেন, অনেক ভালো হবে।
আমরা মানে আমরা তোমাকে কেন মেরে ফেলি? আর আমি কোনো কিছুই বুঝে উঠতে পারছি না, তোমার সাথে কি হয়েছে আমাকে খুলে বলো তো।
এরপর শাহিন পরীর কাছে তার সব ঘটনা খুলে বলতে লাগলো, কিভাবে একটি বাইকের জন্য তার প্রেমিকা প্রার্থনা তাকে ছেড়ে যায়। শাহিন পরীকে সব ঘটনাই খুলে বলল, কিভাবে তাকে রিকোয়েস্ট করেছে, রিকোয়েস্ট করার পরও থাকেনি। শাহিনের কথা শুনে পরীর অনেক খারাপ লাগে আর তার ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে সেইখানে একটি বাইক নিয়ে আসে।
দেখো শাহিন, তোমার পিছনে তোমার বাইক। তোমার কথা শুনে আমার অনেক খারাপ লেগেছে। এদিকে ঘুরো, তুমি এই বাইকটিকে নিয়ে তোমার প্রেমিকা প্রার্থনাকে নিয়ে এসো, আমি চলে যাচ্ছি।
সকাল হওয়ার সাথে সাথেই শাহিন বাইক নিয়ে ছুটল তার প্রেমিকা প্রার্থনার বাড়ির দিকে। প্রার্থনার বাড়িতে গিয়ে দেখলো প্রার্থনা বাইরে দাঁড়ানো। এরপর শাহিন বাইক থেকে নেমে প্রার্থনাকে খুশি মনে বলল,
দেখো প্রার্থনা, আমার বাইক হয়েছে, এবার তুমি আমাকে ভালোবেসো, আমাকে আর কষ্ট দিও না, আমাকে ছেড়ে যেও না।
না না শাহিন, আমি আর তোমাকে ছেড়ে যাব না, কারণ আমি বাইকের জন্যই তোমাকে ছেড়ে এসেছিলাম, আর তুমি সেই বাইক আমার কাছে নিয়ে আসলে।
তাহলে চলো না প্রার্থনা, আমরা দুইজন মিলে এই বাইক দিয়ে সারাদিন ঘুরি। তোমার তো ইচ্ছে বাইক দিয়ে ঘোরা, এখন চলো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শাহিন, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, এবার চলো দুজন মিলে বাইক দিয়ে ঘুরি।
এরপর শাহিন আর প্রার্থনার ভালোবাসা দুজনেই একসাথে হয়ে গিয়েছিল। শাহিন অনেক খুশি ছিল তার প্রেমিকা প্রার্থনাকে সে বাইকে নিয়ে ঘুরতে পারছে। শাহিন আর প্রার্থনা তারা দুজন শহরের রাস্তা তো ঘুরতে চলে গিয়েছিল। তাদের দুজনের অনেক ভালোই লাগছিল। এরপর তারা আরো সিটির ভেতর আস্তে আস্তে ঢুকতে লাগলো। শাহিন তার প্রেমিকা প্রার্থনাকে আবার ফিরে পেয়ে অনেক খুশি ছিল। এভাবেই ঘুরতে ঘুরতে সূর্য ডুবে গেল আর অন্ধকার নেমে আসলো। অন্ধকার রাতে তারা একটি ভয়ানক ফাঁকা রাস্তা দিয়ে তাদের বাড়ির দিকে ফিরছিল। শাহিন আর প্রার্থনার মনে অনেক ভয় ছিল, কারণ রাস্তাটি ছিল অনেক অন্ধকার আর আশেপাশে কোনো রকম মানুষ ও দোকান ছিল না। এরপর শাহিন ভয় না পেয়ে তার বাইকটি ও তার প্রেমিকা প্রার্থনাকে আস্তে আস্তে নিয়ে সেই রাস্তা দিয়েই আসছিল। কিন্তু সেই অন্ধকার রাস্তায় হঠাৎ এরপর শাহিন আর প্রার্থনাকে হসপিটাল নেওয়ার পরে শুধু প্রার্থনাকেই দেখা যায়, আর প্রার্থনাকে ডাক্তাররা চিকিৎসা করে ভালো করে নেয়। আর ওইদিকে শাহিন সকালবেলায় দেখা যায় অ্যাম্বুলেন্স তাদের বাড়িতে এসে শাহিনের লাশ দিয়ে যায়। আর শাহিনের মা শাহিনের লাশ দেখে অনেক কান্না করছিল। শাহিনের বাবা ছিল না, আগেই মারা গিয়েছিল। এরপর শাহিনকে যখন সবাই শ্রাদ্ধ করে চলে আসলো, সেইখানে প্রার্থনা নামের মেয়েটি আসলো। শাহিনের লাশ এভাবে আগুনে পুড়তে দেখে প্রার্থনার অনেক কষ্ট হচ্ছিল, তাই সে নিচে শুয়ে কান্না করতে লাগলো। এরপর শাহিনের শ্রাদ্ধ প্রায় শেষের দিকে তার আত্মাটি বেরিয়ে এসে এক নজর প্রার্থনাকে দেখে আকাশের দিকে চলে গেল। আর বেচারি প্রার্থনা শাহিনকে হারিয়ে সেইখানেই কান্না করতে লাগলো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যেহেতু Cartoon টি মোবাইল এডিট, তাই এতটা প্রফেশনাল হয়নি। আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর ভিউয়ার্স, ভয়েসটি এরকম হওয়ার জন্য আমি দুঃখিত, কারণ আমার শরীরটা অনেক অসুস্থ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।